আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকে পার্সেল হচ্ছে মনীষ কবির ভাইয়ের কাছে, তিনি নিচ্ছেন টাঙ্গাইল থেকে। আমার গেঞ্জিতে যদিও লেখা আছে যে আমি ঘুরি সারা বাংলাদেশ, তবুও হচ্ছে টাঙ্গাইল আমার এখনো যাওয়া হয় নাই। এখান থেকে হচ্ছে মনীষ কবির ভাইয়া চেয়েছেন হচ্ছে ইউভির সবচেয়ে সেল বেশি helmet, সেটা হচ্ছে yohe game changer. Yohe game changer সম্পর্কে বলার তেমন কিছু নাই, তারপরে বলি এটা হচ্ছে ece সার্টিফিকেশন এবং বিএসটি অনুমোদিত, এবং এর সাথে হচ্ছে সাদা ভাইজর দেওয়া আছে। আপনারা যদি এক্সট্রা ভাবে কালো ভাইজর চান, এই সময় স্টকে আমাদের আছে। তো যশোরবাসী এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং bike zone এর প্রতি আস্থা রাখার জন্য আরো চকাম ভালোবাসা। আরেকটা চকাম নিউজ হচ্ছে আমাদের পেজ হচ্ছে ব্লু ভেরিফাই হয়ে গেছে, তো এই জন্য আপনারা নিশ্চিন্তে আস্থার সহিত আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। এবং হচ্ছে সারা বাংলাদেশ আমরা অনলাইনে মানে হচ্ছে ফ্রি হচ্ছে ডেলিভারি দিয়ে দিই এবং কন্ডিশন চার্জটাও আমাদের ভাগে নিয়ে নেই। তো নিঃসন্দেহে আমাদের এখানে নিতে পারেন এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ, এবং bike zone এর প্রতি এভাবেই আস্থা রাখবেন, ভালোবাসা দিবেন এবং আমরাও helmet দেবো, তাই না? সবাইকে চকাম ভালোবাসা।